আসসালামু আলাইকুম। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগতম। আমি protibadi_shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে রাস্তা রাস্তাতে রাত কাটিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। গত রাত্রের ঘটনা। তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকেরা লং মার্চ শুরু করে। শান্তিপূর্ণভাবে লং মার্চ কিছু দূর যাওয়ার পর পুলিশের বাধার মুখে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের কারণে ছত্রভঙ্গ হয়ে যায় তাদের লং মার্চ। পরবর্তীতে পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করে এবং তাদের তাদের উপরে শিক্ষার্থীদের উপরে গরম পানি ছোড়া হয়। যাই হোক, এখন শিক্ষার্থীরা তিনটা যে দাবি করছে, এই তিনটা দাবি কিন্তু যৌক্তিক। তারা যে দাবি করছেন এই দাবিগুলো সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের সঙ্গে বসে কাটছাট করে একশো পার্সেন্ট দিতে হবে তা না, কাটছাট করে আলোচনা করে আপনারা দেওয়ার চেষ্টা করেন, তাহলে তো আর এই আন্দোলন হয় না। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মানে কি, তারা কিন্তু আগামীতে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যাবে, তাদের সঙ্গে সমন্বয় করে কাজ করলে ভালো হয়। আর তাদের দাবি তিনটা কি কি একটু বলি। তাদের প্রথম দাবি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যতদিন পর্যন্ত আবাসন ব্যবস্থা করা হবে না ততদিন পর্যন্ত সত্তর পার্সেন্ট শিক্ষার্থীকে আবাসন বৃত্তির দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এটা পাশ করতে হবে, দিতে হবে। সত্তর পার্সেন্ট শিক্ষার্থীকে আবাসন বৃত্তি দিতে হবে, এটা হচ্ছে তাদের এক নাম্বার দাবি। দুই নাম্বার দাবিটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য যে বাজেট প্রস্তাব দেওয়া হয়েছিল, এই প্রস্তাব কাটছাঁট না করেই পূর্ণাঙ্গ প্রস্তাব যেন বাস্তবায়ন করা হয়, এটা তাদের দ্বিতীয় দাবি। তিন নম্বর দাবিটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে দ্বিতীয় ক্যাম্পাস তৈরি করা হচ্ছে, আগামী একনেক বৈঠকে তা পাশ করে দ্রুত কার্যকর বাস্তবায়ন করার জন্য তারা দাবি জানাচ্ছে। তাদের দাবি কিন্তু তিনটা, এবং তিনটাই মোটামুটি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের জন্য দরকার, কারো ব্যক্তিগত স্বার্থ না, এই জন্য তারা দাবি করছে। এখন এই যে তারা দাবি করছে, দাবিটা আমি মনে করি যৌক্তিক। উপদেষ্টাদেরকে তাদের সঙ্গে বসে আলোচনা করে কাটছাট করে বাস্তবায়ন করলে এটা ভালো হয়। এই তাদের দাবিতে তারা কিন্তু রাতের বেলা কাকরাইল মোড়ে, কাকরাইল মসজিদের সামনে রাস্তায় রাত যাপন করছে। শিক্ষক ছিল, শিক্ষার্থী ছিল, এখানে রাজনৈতিক দলেরও ছাত্র সংগঠনও ইনক্লুড ছিল, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ ছাত্র শিবির, এরপর আরও অন্যান্য যত ছাত্র এবং হলো আপনার হলো ছাত্র সমন্বয়কদের ছাত্র, সাধারণ শিক্ষার্থী, মোটামুটি চার পাঁচশো শিক্ষার্থী সেখানে রাত্রে রাত যাপন করছে। পরবর্তীতে রাতেই তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম তাদের ব্রিফিং করার জন্য আসলে ছাত্ররা অসন্তুষ্ট হয় এবং তারা এক পর্যায়ে ব্রিফিংয়ের এক পর্যায়ে উপদেষ্টা মাহফুজকে লক্ষ্য করে একটা খালি বোতল ছোড়া হয়। এটা আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। এখন কি কারণে মাহফুজ সাহেবের উপরে ছাত্ররা খেপলো, এটা আসলে একটা দেখার বিষয়। আর মাহফুজ সাহেবকে আমি একটা পরামর্শ দিব, আপনি কিন্তু এখন তথ্য সম্প্রচার উপদেষ্টা, সরকারের একটা বড় অংশ, আপনি কোনো দলের পক্ষে কথা বলবেন না। এই দুই তিন দিন আগে সম্ভবত বারো কি তেরোই মার্চে উনি মন্তব্য করছিল যে যুদ্ধাপরাধের একাত্তর সালে যুদ্ধাপরাধের দায় জামাত ইসলামের, জামাত ইসলাম যুদ্ধ অপরাধের জন্য দায়ী ছিল। এই যে জামাত ইসলামকে কটাক্ষ করে যে কথাটা বলছিল, সোশ্যাল মিডিয়াতে মাহফুজকে নিয়ে কি যে ট্রল হচ্ছে। আপনাকে আমি বিশেষভাবে বলবো মাহফুজ সাহেব, আপনি আপনি সব সকল উপদেষ্টারা, আপনারা এখন সকল দলের, জনগণ কোনো দাবি করবে, যুদ্ধ অপরাধের বিচার যদি চায় জনগণ চাবে, আপনারা সেটা বাস্তবায়ন করবেন। কিছুদিন আগের ঘটনা দেখেন, এই যে দশ তারিখের ঘটনা, হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে ছাত্ররা আওয়ামী লীগকে ব্যান করার জন্য দাবি করলো, আপনারা সেটা প্রজ্ঞাপন দিয়ে বাস্তবায়ন করলেন, এটা ঠিক আছে। জামাতের যদি যুদ্ধ অপরাধের বিচার করতে হয়, জনগণ দাবি করবে, আপনারা বাস্তবায়ন করবেন। আপনারা কোনো দলের পক্ষে বিপক্ষে কেন যাবেন? আপনারা নিরপেক্ষ থাকুন, দল মত ধর্ম নিরপেক্ষ আপনাদেরকে থাকতে হবে। কোনো দলের পক্ষে বিপক্ষে কথা বলবেন না, কোনো ধর্মের পক্ষে বিপক্ষে কথা বলবেন না, নিরপেক্ষ থেকে কাজগুলো করবেন, এতেই জনগণ খুশি হবে, সবাই খুশি হবে, দেশেরও ভালো হবে। এবং দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে গণতান্ত্রিক একটা দলের কাছে হস্তান্তর করে চলে যাবেন, এটাই আমি আশা করি। ধন্যবাদ আমার কথা শুনবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।